সত্যি করে কর, নাহলে পুলিশে দেবো কিন্তু। ভাগ ল পুলিশ ল, ধর এদিকে আয়। কি রে, এই এটা তুই এনি কি
ভাই আমি তো এনে ওই যে চারতলায় থাকি ভাই, চারতলায় চারতলায় আছি ভাই।
চারটার তুমি কোন স্যারের বাসায় থাকো তুমি?
কিসে?
হ্যাঁ, কোন স্যারের বাসায়?
ভাই নাম মাহফুজ, মাহফুজ স্যারের বাসায় স্যার।
এইখানে তো মাহফুজ নামে কেউ থাকে না, এই নামে তো কেউ নাই এই বাড়ির মধ্যে।
চারতলা তো আমি থাকি।
চারতলাতে এই তো থাকে, উনি থাকে, ভদ্রলোক থাকে। হ্যাঁ, মতলবটা কি ক? তোর মতলবটা কি?
ওনারা ধরেন।
তোর মতলবটা কি সত্যি করে ক? ঈদের দিনের মধ্যে মানুষের ছুটি ছাটা পায়, তখন মানুষ চুপচাপ থাকে, একটু ঘুমায় থাকে, শান্তি মতো থাকে। তোদের জন্য থাকতে পারি না। তোরা এই মোটর সাইকেলের মধ্যে হাত দিছ, তার মানে তোর একটা কুমতলব আছে। তার মানে তোর বাবার নাম কি? তুই কোন মহল্লায় থাকো তোর ক? তুই কোন মহল্লায় থাকস আগে সেই কথাই ক। সত্যি করে ক, নাহলে পুলিশে দেবো কিন্তু। ভাগ ল পুলিশ ল, ধর এদিকে আয়, এদিকে এদিকে আয়।